টেজাবের আজকের আয়োজন ছাড়া কখনোই সম্ভব হতো না। টেজাব সামনে আরো বড় পরিসরে আরো অনেক কিছু করবে। টেজাবের জন্য আমি আমার পক্ষ থেকে শুভকামনা জানাচ্ছি এবং আমরা অনেক কিছু করবো ইনশাআল্লাহ। এটা একটা উৎসবের মতো, আমরা সবাই এক হয়েছি কারণ আমরা সিনেমার সঙ্গে থাকতে চাই এবং আমরা আমাদের বন্ধু পরিবার সবাইদেরকে নিয়ে সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং সেজন্য আসলে দর্শক দরকার। তাই সবাই হলে এসে সিনেমা দেখেন, এটাই আমাদের আসলে মূল ব্যাপারটা ছিল। সেই সাথে পরিবারের সঙ্গে দেখার আনন্দই আলাদা। তো আমরা সবাই একসঙ্গে সিনেমা দেখবো, এনজয় করবো।
আমরা নিজেরাই শুরু করলাম, এরপর আপনাদের পালা, আপনারা সবাই আসবেন, ভালো ভালো সিনেমা নির্মাণ হবে আগামীতে, সেই সিনেমা দেখবেন। সবাইকে ধন্যবাদ।
সালাম আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি সত্যি আনন্দিত, বাংলাদেশের সবগুলো চ্যানেলের এন্টারটেইনমেন্ট নিয়ে যারা কাজ করেন, যারা আমাদেরকে সারা বছরই বিভিন্ন এন্টারটেইনমেন্টের খোঁজ খবরগুলো জানান, তারা আমাদের আয়না। এতগুলো আয়নার সামনে আমার মতো এই অধম একটা সুযোগ পেয়েছি আপনাদেরকে সামান্য অংশগ্রহণ করার আপনাদের এই অনুষ্ঠানে, আপনাদের এই পারিবারিক মিলন মেলায়। তো আমি আলোচনার বিষয় নয়, আমার সত্য পরিচয়, আমার নাম আব্দুল খালেক, আমি জেড অয়েল হোমস প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর, এ খালেক ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমিও আপনাদের মতন সামাজিক কাজেই ব্যবসার পাশাপাশি আছি এবং সবসময় আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে, আপনাদের পরিবারের সাথে আমরা একত্রিত হয়ে আপনাদের সঙ্গ দেওয়ার জন্য, এবং আমরাও আশা করি আমাদের সাথে আপনারা সঙ্গ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা প্রথম থেকে বিনোদন সাংবাদিকদের প্রচুর রকম সাহায্য এবং সহযোগিতা পেয়ে আসছি। আমাদের এই অবস্থান এবং তাদেরকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং আগামী 20 বছর এবং তারও বেশি আমরা একসাথে কাজ করতে চাই এবং সিনেপ্লেক্সের সাথে নিয়ে আমরা তেজাবকে সাথে নিয়ে আমরা সিনেপ্লেক্স এগিয়ে যেতে চাই। তো শুভেচ্ছা। আর নাজমুল আলম রানা ভাই আছে, জয় ভাই আছে, এসসি আছে, সবাই আমার খুব কাছের মানুষ এবং দীর্ঘদিন ধরে একসাথে আমরা কাজ করছি। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় আমি তাদের ফোন দিই, তো তারাও উইলিংলি আমার সাথে যে কোনো প্রয়োজনে তারা কোঅপারেট করে। তো আমরা তাদের থ্যাঙ্কফুল। তো ভবিষ্যতে আমরা আশা করবো যে সবসময় আমাদের সাথে থাকবে স্টার। Thank you.
টেজাবের পথ চলাটা শুরুই হয়েছে আসলে টেলিভিশন ইন্টারটেইনমেন্ট Journalist যারা আছেন তাদের সকলকে এক করে এক পরিবার হয়ে। তো আমরা যখন এক পরিবার হয়েছি তখন কেন না আমাদের পরিবারকে আমরা কাটাবো না। এই সুযোগটা যখন সামনে পেলাম তখন আসলে উৎসাহ উদ্দীপনা পেয়েছি, কাজ করতে পেরেছি, খুবই ভালো লাগছে। খুব দারুণ একটা প্ল্যাটফর্ম টেজাব। আর আজকে এই আয়োজনটা সম্পূর্ণ করতে স্টার সিনেপ্লেক্স সহযোগিতা করেছে, আমাদেরকে সুন্দর উপহার দিতে সহযোগিতা করেছে এই খালেদ ফাউন্ডেশন থেকে। তো আর একই সাথে যদি বলি, টেজাবের যত সদস্যরা আছেন সকলেই স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ।
তো আমরা এই পেশার সাথে যুক্ত, আমরা চাই সিনেমার সুদিন ফিরে আসুক, সিনেমার সুদিন।